বিয়েতে আমাদেরকে অনেকবার বলেছে, বারবার বলেছে আসতেই হবে, আমাদের খুব ইচ্ছে ছিল, বিশ্বাস করো, কিন্তু আমরা আসতে পারিনি, পরিস্থিতি ছিল।
ভালো লাগছে দুজনের বিয়ের ড্রেসটাই পুরো পরেছে কিন্তু ভালো লাগছে দুজনকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছা ছিল যে আমরা এই দিনে এইটাই পরবো।
তোমাকেও কংগ্রাচুলেশন।
Thank you.
Guys, কেমন আছো সবাই? আমি শিলু আর তোমরা দেখছো SiluSuvo Vlogs।
আর আমি শুভ।
তো এখন থেকে তো চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি নামটা, আগে চেঞ্জ ছিল, এখন আরও চেঞ্জ হয়ে গেছে। তো আজকে আমরা কার অ্যানিভার্সারিতে যাচ্ছি অবশ্যই তোমরা বুঝতে পারছো।
আর আমার বউকে কেমন লাগছে সেটা আগে বলো সবাই।
তোমার শাড়ি সাজিয়ে দিয়েছে।
সুন্দর সাজিয়েছে আজকে,
যাই হোক, চলো আমরা দুজন মিলে রেডি হয়ে গেছি। আমি কেমন লাগছে?
তোমাকে সুন্দর লাগছে তো।
অনেক লেট হয়ে গেছে আজকে, অনেক কাজ, সারাদিন অনেক খাটনি গেছে, এই জন্য অনেক দেরি হয়ে গেছে।
9:30টার সময় হলো। হ্যাঁ, আজকে পুজো ছিল আমাদের এখানটায়, তার জন্য ওরও লেট হয়ে গেছে।
সেই জন্যে আজকে হচ্ছে পিয়ুষ্মিতা দি আর রিপনদার হচ্ছে এক বছরের লাভ ম্যারেজ অ্যানিভার্সারি। তো চলো, অনেক মজা হবে, অনেক গল্প হবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। জানি অনেক আগে থেকে ভিডিওটা শুরু করার মানে ইচ্ছাও ছিল, বাট হ্যাঁ সেটাই।
কিন্তু রেডি হতে হতে 2-2.5 ঘন্টা লেগে গেছে।
তো চলো দেখা হচ্ছে একেবারে গিয়েই। ভালো লাগছে তো?
টাটা।
খুব সুন্দর লাগছে দেখতে। কেমন লাগছে পিয়ুষ্মিতা থেকে? কিচ্ছু শোনা যাবে না, পরে ভয়েস দিতে হবে। রাজ্যটক
অনেকটাই লেট হয়ে গেল, আর তার জন্য কিন্তু আমাকে বকাবকি করছিল যে তোমার সাজতে সাজতে দেরি হয়ে গেল, সেই জন্যই আমরা অনেক কিছু দেখতে পেলাম না। যাই হোক, আজকে দুজনকে পুরো লক্ষ্মী আর নারায়ণের মতো লাগছে। পিয়ুষ্মিতা দি আর রিপনদাকে খুব ভালো লাগছিল। আর ডেকোরেশনটা তো অসাধারণ হয়েছিল। এই যে ছোট্ট একটা প্যান্ডেল করেছিল, সুন্দর ডেকোরেশন করেছিল। আর কেক কাটা হয়েছে, মালা বদল কিছুই আমরা দেখতে পাইনি, তাই আমি বলছিলাম কেক কাটা তো আর দেখতে পেলাম না, এখন খেয়েই নি।
বার্ষিকীতে দুজনের, তাই তো?
হ্যাঁ, তাও অনেকটা লেট করে ফেলেছো। বিয়েতে আমাদেরকে অনেকবার বলেছে, বারবার বলেছে আসতেই হবে, আমাদের খুব ইচ্ছে ছিল, বিশ্বাস করো, কিন্তু আমরা আসতে পারিনি, পরিস্থিতি ছিল না। কিন্তু আমরা প্রমিস করেছি তোমাদের বাড়ি থেকে আমরা অবশ্যই ঘুরে আসবো।
আসতে অবশ্যই হবে।
যেতেই কিন্তু লাগবে দিদি। এ দিদি না বোন।
আসবো আসবো।
দুজনের ভালো লাগে, দুজনের বিয়ের ড্রেসটাই পুরো পরেছে কিন্তু ভালো লাগছে দুজনকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছা ছিল যে আমরা এই দিনে এইটাই পরবো।
সত্যি ভালো লাগছে।
এরকম কেউ করে না
তোমার বিয়েতে তো দেখতে পাইনি, কিন্তু এখন ইউনিভার্সিটিতে দেখতে সত্যি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
খুব সুন্দর লাগছে দুজনকে দেখতে কিন্তু। আর এটা কিন্তু কেউ পরে না, আলাদা আলাদাই ড্রেস পরে।
না, আমার ইচ্ছা ছিল যে এটা তো আমার জীবনের লাইফের একটা আমার বড় দিনের একটা স্মৃতি, তো আমি যখনই রিক্রিয়েট করব, আমার সময় চেঞ্জ হলো, আমার এই জিনিসগুলো যেন কোনোদিনও চেঞ্জ না হয়, তাই জন্য।
একদমই তাই, একদমই তাই। এটা যেন সারা জীবন থেকে যায়। ভালো থাকো দুজনে খুব।
একদম। Thank you so much.
যাই হোক, প্রথমবার মানে বিয়ের পর প্রথম একটা নেমন্তন্ন খেতে এসেছি, তাও দুজনের বিবাহ বার্ষিকী।
ভাবো না বিয়ে খেতে এসেছো।
আমরা কিন্তু নিউলি ম্যারিড কাপলকে অনেকজনকে ইনভাইট করেছে, এসেওছে, তোমরা আছো, ও আমাদের বন্ধুরা আছে, আমার দাদারা, আমরা তিনটে নিউলি ম্যারিড কাপল আমার অ্যানিভার্সারি খেতে এসেছে আজকে।
হ্যাঁ, আমার সবে 12 দিন হলো। হ্যাঁ, সেটা ভাবো, ফার্স্টেই তোমারটা, তারপরে বিয়ে টিয়ে পরের বছরে খাবো।
Thank you so much আসার জন্য,
ভালো মানুষের সাথে ভালো কিছু দিয়ে শুরু হবে আমাদের জীবনটাও।
একদমই তাই, ভালো থাকো তোমরা।
অসংখ্য ধন্যবাদ।
এইদিকে তো রাখি দিয়ে শিল্পা দিয়ে আরও অনেকে বসেছিল, তারপর তো সবার সাথে একটু গল্প করে নিলাম। এদিকে রাখিদি বলছিল তোমার তো রিসেন্টলি বিয়ে হয়েছে। আমি বললাম হ্যাঁ। আমাকে কংগ্রাচুলেশন জানালো, শুভকেও জানালো। আমি বললাম তোমরাও ভালো থেকো, তোমাদেরও তো রিসেন্টলি বিয়ে হয়েছে। যাই হোক, খুবই ভালো, কথাবার্তাও ভীষণ ভালো। এর পাশে বৌদি বসেছিল, সবাই মিলে অনেক গল্প করলাম। বেচারা আমার বর ওই বোকা হয়ে গেল, কারণ আমি তো গল্প করার মতো অনেক মানুষ পেলাম, ও তো অতটা মানুষ পেলেও না। যেহেতু রিপনদার আজকে বিবাহবার্ষিকী, রিপনদা তো ব্যস্ত থাকবে আর লিটনদাও ব্যস্ত, সেই জন্য ও শুধু আমার সাথেই কথা বললো, টুকটাক সবার সাথে। এরপর তো রাখি দিয়ে আর রাখিদির পরে একটু ফটোশ্যুট করে দিচ্ছিল আমার
আস্তে আস্তে লেট হয়ে গেছে। এইদিকে দেখো ফটোশুট চলছে,
লম্বা হবে
বর।
ফটো তুলে দিচ্ছে।
তো না ছোট হবে? তাহলে একটু চেপে যাও না হালকা,
এটাই করি, কেক কাটা তো আর দেখতে পারলাম না, তাই সবাইকে দেখেই ইয়ে করি।
একটু অন্যরকম হবে। ভালো করে দাঁড়াও না কোনো একটা। হ্যাঁ,
অবশেষে আমাদের খাওয়া দাওয়ার পালার। আজকে মেনুতে ছিল বিরিয়ানি। বিরিয়ানি হলে তো আমার বরের কাউকে চাই না, বউ পাশে না থাকলেও হবে, কারণ বিরিয়ানিটা থাকলেই হবে। বিরিয়ানি ছাড়া আর ওর কোনো কথা নেই। ওকে তিন বেলা বিরিয়ানি দিলেও তিন বেলাই বিরিয়ানি খেতে পারে। তার জন্য না আমাদের বউ হাতেও বিরিয়ানি করেছে, কারণ ওর পছন্দ সেই জন্য। এইদিকে দেখো যে মামামটা বসেছিল, ওই মামামটা এত কিউট, তোমাদের কি বলবো। এই মামামটাও দুজনে অনেক ডান্স করছিল, আমরা সবাই মিলে দেখছিলাম, যত লোক ছিল ওদের দুজনকেই দেখছিল। এরপর চলে এসছে বিরিয়ানি, আর কি কোনো কথা হবে। এইদিকে খাওয়া শুরু করে দিয়েছে বিরিয়ানি। চলো তোমাদের মেনুটা বলি। আজকে মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, চাটনি, পাঁপড়, মিষ্টি দু রকমের। আর এইদিকে লিটনদার সাথে গল্প করছিলাম। আমি বললাম তুমি আমার বিয়েতে কেন যাওনি? বলছে হয়তো তখন আমরা বাড়িতে ছিলাম না, না বা কোনো ব্যস্ততা ছিলাম, কোমা থাকলে অবশ্যই যেতাম। আমি বললাম যে তোমরা মানালি গিয়েছিলে? বলছে হ্যাঁ সেটাই। তারপরে তো একটু গল্প করে নিল শুভ আমি দুজনে মিলে। এরপর বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় কি হয়েছিল জানো, পিয়ুষ্মিতাদিকে যখন বলতে যাই, পিয়ুষ্মিতাদি আমাকে কানে কানে বললো আর 5টা মিনিট থেকে যাও। 5টা মিনিটে কী কী হলো চলো তাহলে তোমরা দেখে নাও।
অবশ্যই একদিন দেখা দেখা হয়।
একদম আমি যাবো, আমি তো নিজে থেকে বলছি আমি যাবো, রেক্সোনাদেরও বলবো সবাই মিলে যাবো, খুব মজা হবে।
একদমই তাই,
এমনিতেও তুমি আর রেক্সোনা আগে এসেছিলে, আমরা কত আড্ডা মেরেছি।
একদমই তাই। কিন্তু একটা জিনিস খুব মিস করে গেলাম, কেক কাটিংটা।
হ্যাঁ গো, তার আগে নাচও হয়েছে, এটা ওটা হয়েছে, মালা বদল হয়েছে, তোমরা ভিডিওতে দেখে নিও তখন, আর কি বলবো বলো।
সবকিছু হয়েছে, তুমি মিস করে গেছো।
আর কি করা যাবে। যাই হোক, এখানে দেখো সবাই রয়েছে বসে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। আর যদি অনেকটা দিন হতো আমার বিয়ের, তাহলে আরেকটা সময় থাকতাম, কারণ একটু নাচ করে তারপর যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি গেলে আমার মা দেবে।
তাই শাশুড়ি বলে তাড়াতাড়ি আসতে।
নতুন নতুন বিয়ে হয়েছে তো যেন বাড়ি থেকে রেস্ট্রিকশনটা থাকে, আমি জানি।
হ্যাঁ,
আর তার
আমার এই এক বছর হলো, আমি তাও অনেক স্বাধীন ছিলাম, এবার পুরোপুরি হলাম।
না না, তাও আমার মা বলছিল আসার সময় যেতে লাগবে না, শনিবার
মধ্যে আজকে শনিবার,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে আরো।
আজকে শনিবার, তার জন্য আর খাওয়া দাওয়াটা করে নিই।
শনিবার, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
বড় বউয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের বাড়ির বড় বউয়ের দেখেছো? না, আমি দেখিনি।
না না না, কারোরই মনে হয় খাবো না, না ও তো হাতে হাতে, হ্যাঁ হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেয়েরা এমন একটা জিনিস, ওরা এক থালা খেয়েও নাচতে পারে, আবার না খেয়েও নাচতে পারে। দেখবে কোনো অনুষ্ঠানে যখন নাচ করা শুরু হয়, কেউ খেতে ডাকলে তারা কেউ যেতেই চায় না, বললে বলে পরে খাবো পরে খাবো। খাবার যদি শেষ হয়ে যায় তাতেও ওদের দুঃখ নেই, কারণ ওরা ডান্স করতে এত পছন্দ করে। তেমনই হলো ব্যাপারটা। শুভ বলছিল এইমাত্র তোমরা খেয়ে আসলে আর এখন ডান্স করছো, তোমাদের কষ্ট হচ্ছে না? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব করো। একটা গান শেষ হয় তো আর একটা শুরু হয়, নাচার পর্ব তো রয়েই গেছে। এইদিকে যেমন ফোনের ছড়াছড়ি তেমন মানুষের ছড়াছড়ি। আমাকে তো ডেকেই যাচ্ছে, চলো বাড়ি যাবো বাড়ি যাবো। আমি যে দাঁড়াও আর 5 মিনিট ডান্স করে যাই, তারপরে আমরা বাড়ি যাবো। বিশ্বাস করো খুব মজা করেছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি অনেক কিছু মিসিং ছিল, আমারও কষ্ট লাগছিল। যাই হোক, ওটা পিয়ুষ্মিতার ব্লগেই তোমরা দেখে নিও আরও কী কী হয়েছিল আজকের দিনে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবাই খুব ভালো থেকো। আরও নতুন নতুন ব্লগ আসবে, লাইফস্টাইল ব্লগ।